ঢাকার অভিজাত এলাকা গুলশান। বিকেল নামছে ধীরে ধীরে। রাস্তাগুলায় নরম আলো, বাতাসে মিশে আছে গরম আর ধুলোর গন্ধ। ভিআইপি কনভয়ের মতো একের পর এক বিলাসবহুল গাড়ি চলে যাচ্ছে। তাদেরই মাঝে এক চকচকে কালো রেঞ্জ রোভার, যার জানালা বন্ধ, কাঁচ কালো, ভেতরের দৃশ্য বাইরে থেকে দেখা অসম্ভব। গাড়ির ভিতরে বসে আছেন এক নারী, তাসনিম রহমান। তাসনিমের বয়স এখন পঁয়তাল্লিশ। তিনি বাংলাদেশের অন্যতম শীর্ষ ব্যবসায়ী নারী। নিজের ফ্যাশন হাউস, আমদানি রপ্তানি কোম্পানি, এমনকি ঢাকায় তিনটি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের মালিক। সংবাদপত্রে প্রায়ই তার নাম উঠে আসে, নারী উদ্যোক্তাদের অনুপ্রেরণা তাসনিম রহমান। তার পরনে সাদা কালো সিল্কের শাড়ি, হাতে হীরা জড়ানো ঘড়ি, পাশে বডিগার্ড কাম ড্রাইভার রাকিব, মুখে ওয়াকিটকি। গাড়ি চলছে ধীরে, কারণ তাসনিম গুলশান দুই থেকে বনানীর দিকে যাচ্ছেন এক কফি শপে মিটিংয়ের জন্য। তাসনিম জানালার দিকে তাকান না কখনো। বাইরের জগৎ তার কাছে দূরের, অচেনা। কিন্তু আজ হঠাৎ তার চোখ পড়ে একদম ফুটপাতের পাশে। একটা ছোট ছেলেকে দেখা গেল মাটিতে বসে থাকতে, সামনের প্লাস্টিকের বাটিতে কিছু কয়েন, মুখে ধুলো, গায়ে ছেঁড়া শার্ট। গাড়ি চলছিল, কিন্তু তাসনিমের বুকটা হঠাৎ কেমন যেন কেঁপে উঠল। তিনি হাত তুলে বললেন, রাকিব, গাড়িটা একটু থামাও। রাকিব অবাক হয়ে ব্রেক চাপল। ম্যাডাম, কিছু হয়েছে? ওই ছেলেটাকে দেখছ? ওর কাছে একটু যাই। রাকিব মুখ বাঁকিয়ে তাকালো। ও, ও তো ভিক্ষুক মনে হচ্ছে ম্যাডাম, ওদের কাছে যাওয়া নিরাপদ না। তাসনিম উত্তর দিলেন না, শুধু দরজাটা খুলে ধীরে পা রাখলেন। রাস্তার ধুলো তার হাই হিলে লেগে গেল। গাড়ি থেমেছে রাস্তার পাশে। মানুষজন তাকিয়ে দেখছে, কোটিপতি মহিলা হঠাৎ ফুটপাতে নেমে গেছেন কেন? ছেলেটি তাকিয়ে রইল অবাক দৃষ্টিতে। বয়স হবে দশ এগারো। চোখ দুটো কালো, তীব্র, মুখের কাঠামোতে কিসকে একটা চেনা চেনা লাগল তাসনিমের। তিনি নিচু হয়ে বললেন, তোমার নাম কি বাবা? ছেলেটা একটুখানি ভয় পেয়ে বলল, নাফিস। তাসনিমের গলা শুকিয়ে গেল। নাফিস, এই নামটা তার হৃদয়ের গভীরে লুকানো এক ব্যথার মতো, কারণ তার ছেলের নামও নাফিস। কিন্তু তার নাফিস তো এখন কানাডায়, অন্তত তাই ভেবেছিলেন তিনি। দশ বছর আগে যখন তাসনিমের স্বামী ফারহান হঠাৎ নিখোঁজ হয়ে যায়, তিনি ছেলেকে পাঠিয়ে দিয়েছিলেন কানাডায় তার বোনের কাছে। তারপর যোগাযোগ ধীরে ধীরে হারিয়ে যায়, কাজের চাপে, হতাশায়।
আজ সেই ছেলেটির মুখ যেন অতীতের প্রতিচ্ছবি হয়ে সামনে এসেছে। তিনি জিজ্ঞাসা করলেন কাঁপা গলায়, তোমার মা বাবা কোথায়? ছেলেটা মাথা নিচু করে বলল, মা মারা গিয়েছে অনেক আগেই, বাবা ছিল না কোনো দিন, এখন আমি একাই। তাসনিমের বুকের ভেতর এক অজানা ঝড় উঠল। তার চোখে জল চলে এলো অজান্তেই। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় থাকো? ওখানে, বস্তির পাশে পুরনো এক দোকানের পিছনে। রাকিব এগিয়ে এলো, ম্যাডাম চলেন, দেরি হয়ে যাবে, এইসব ছেলেরা গল্প বানিয়ে টাকা নেয়। তাসনিম তাকিয়ে বললেন ধীর স্বরে, রাকিব চুপ থাকো। তিনি ছেলেটির দিকে আবার তাকালেন। সেই চোখ, সেই মুখ, ঠোঁটের বাঁক যেন হুবহু তার হারানো ছেলের মতো। তিনি ছেলেটার মাথায় হাত রাখলেন আর বললেন, তুমি নাফিস ছাড়া অন্য কোনো নামে ডাক শোনো? যেমন মা তোমায় ডাকে? ছেলেটা অবাক হয়ে তাকালো, আপা আপনি কিভাবে জানলেন? তাসনিমের নিঃশ্বাস থেমে গেল। কিভাবে জানলেন, এই প্রশ্নই যেন তার দশ বছরের নিঃশব্দ যন্ত্রণাকে জাগিয়ে তুলল। অতীতের ছায়া। দশ বছর আগের কথা। তাসনিম তখন এক তরুণী উদ্যোক্তা। তার স্বামী ফারহান ছিলেন একজন স্থপতি। সংসার ছোট হলেও সুখী ছিল। একদিন হঠাৎ ফারহান অফিস থেকে বেরিয়ে যান আর ফিরে আসেননি। নিখোঁজ রিপোর্ট, থানা পুলিশ কিছুই ফল দেয়নি। দুদিন পর একটি অচেনা লোক ফোন করে জানায়, তোমার স্বামী বিপদে আছে, তাকে বাঁচাতে চাইলে টাকা লাগবে। তাসনিম সব বিক্রি করে টাকাটা দেয়, কিন্তু ফারহান আর ফিরে আসে না। সেই সময় দুঃখে মানসিক ভাঙনে তিনি ছেলেকে, ছোট নাফিসকে নিজের বোনের কাছে পাঠিয়ে দেন কানাডায়, আর যোগাযোগ হারিয়ে ফেলেন কাজের চাপে, হতাশায়। আজ সেই ছেলেটির মুখ যেন অতীতের প্রতিচ্ছবি হয়ে সামনে এসেছে। বর্তমানের রহস্য। তাসনিম গাড়িতে ফিরে এসে বললেন, রাকিব, এই ছেলেটার ব্যাপারে খোঁজ নাও, কোথায় থাকে, কার সঙ্গে থাকে, সব জানতে চাই। রাকিব দ্বিধায় পড়ে গেল। ঠিক আছে ম্যাডাম। সেদিন রাতে তাসনিম ঘুমাতে পারলেন না। চোখ বন্ধ করলেই সেই ধুলোমাখা মুখটা ভেসে উঠছে। পরের দিন রাকিব জানালো, ম্যাডাম, ছেলেটা বস্তির এক বুড়ি মহিলার সঙ্গে থাকে, নাম রোশনি। ছেলেটা জন্মসনদ নেই, বলে জন্মেছে কোনো হাসপাতালে না। তবে আশ্চর্য একটা ব্যাপার, ছেলেটার গলায় ছোট্ট একটা চেন আছে, তাতে খোদাই করা এন আর। তাসনিমের নিঃশ্বাস আটকে গেল। এন আর মানে?
নাফিস রহমান। তিনি বললেন, আমাকে এখনই ওখানে নিয়ে চলো। বস্তির ভিতর গুলশানের পাশে এক পরিত্যক্ত গলিতে তারা ঢুকল। নোংরা পানি, ছেঁড়া পলিথিনে ছাওয়া ঘর, মশার ঝাঁক। এক কোণে দেখা গেল রোশনি নামে এক বুড়ি, মুখে বিড়ির ধোঁয়া, চোখ লাল। পাশে ছোট নাফিস বসে পুরনো পাউরুটি খাচ্ছে। তাসনিম কাছে যেতেই বুড়ি বলল, আপা, আপনি কে? তাসনিম বললেন, এই ছেলেটাকে আমি নিতে চাই, আমি ওর মা। বুড়ি হাসল ঠোঁট মুচড়ে, সবাই তো এভাবেই আসে, কেউ মা, কেউ খালা, কেউ নানি, কিন্তু ওর আসল মাকে সেটা আমি জানি না। তাসনিম গলার হারটা বের করে দেখালেন, এই হারটা আমি আমার ছেলেকে দিয়েছিলাম দশ বছর আগে। বুড়ি চোখ বড় বড় করে তাকালো, তাহলে আপনি তাসনিম? আপনি কিভাবে জানলেন? তুমি আমাকে চেনো? বুড়ি ধীরে ধীরে বলল, আপনার স্বামী ফরহান সাহেবকে আমি চিনতাম। তাসনিম চমকে উঠলেন, কি বললে, তুমি ফরহানকে চিনতে? বুড়ি গভীর নিঃশ্বাস নিয়ে বলল, ওকে আমি হাসপাতালে নিয়ে গিয়েছিলাম সেদিন, যখন সে দুর্ঘটনায় পড়ে ও মারা গিয়েছিল। কিন্তু ওর সঙ্গে এক ছোট্ট বাচ্চা ছিল, ওই নাফিস। আমি বাচ্চাটাকে রেখে দিয়েছিলাম কারণ কেউ ওকে নিতে আসেনি।
তাসনিমের কানে যেন বজ্রপাত হল। তুমি বলছ ফারহান মারা গিয়েছিল? রোশনি মাথা নেড়ে বলল, হ্যাঁ আপা, ওর পকেটে আপনার নাম লেখা একটা চিঠি ছিল, কিন্তু আমি ভয় পেয়েছিলাম পুলিশে দিতে, তাই চুপ করে গিয়েছিলাম। তাসনিম মাটিতে বসে পড়লেন। চারপাশে শব্দ মিলিয়ে গেল। তার মাথায় ঘুরছে শুধু একটা সত্য, দশ বছর ধরে তিনি যাকে হারানো ভেবেছিলেন সে মৃত, আর যাকে বিদেশে ভেবেছিলেন সে এই শহরের ফুটপাতে বেঁচে আছে ভিক্ষা করে। তাসনিম ছেলেকে নিজের বাহু ডরে নিলেন। ছোট্ট নাফিস প্রথমে ভয় পেল, কিন্তু পরে বুকের ভেতরে মুখ গুজে বলল, আপাই, আপনি কি আমার মা? তাসনিম কেঁদে উঠলেন, হ্যাঁ বাবা, আমি তোমার মা। সেই মুহূর্তে গলির বাতাস ভারী হয়ে উঠল, ধুলোর মধ্যেও যেন আলো জ্বলে উঠল। তবে এখানেই গল্প শেষ হয়নি। এক সপ্তাহ পর থেকে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। তাসনিমের অফিসে ফোন আসে, এক অচেনা পুরুষের কণ্ঠ, তুমি ছেলেকে খুঁজে পেয়েছ? এখন কি ভাবছ সব শেষ? তাসনিম হতবাক, কে আপনি? ফোন কেটে গেল। রাতের বেলা গাড়ি অনুসরণ করছে কেউ যেন। সিসিটিভিতে দেখা যায় ছায়ামূর্তি। রাকিব বলল, ম্যাডাম, কেউ আপনাকে নজরদারি করছে? আমরা কি পুলিশের খবর দেব? তাসনিম মাথা নাড়লেন, না, আগে বুঝতে হবে তারা কারা।
এরপর একদিন তাসনিম ছেলেকে নিয়ে স্কুল থেকে ফেরার সময় গাড়ি থামিয়ে দিল রাকিব। সামনে রাস্তায় গাছ পড়ে আছে। হঠাৎ পাশের গুলি থেকে একদল মুখোশধারী লোক বেরিয়ে এলো। তারা গাড়ির দরজা খুলে টানাটানি শুরু করল। তাসনিম ছেলেকে বুকের সাথে চেপে ধরে চিৎকার করলেন, কেউ আছে? সাহায্য করুন! রাকিব গুলি ছুড়ল, এক লোক পড়ে গেল, বাকিরা পালিয়ে গেল। পুলিশ এসে তদন্ত করে জানালো, যে লোক মারা গেছে তার পকেটে পাওয়া গেছে একটি পুরনো ছবি, তাসনিম, ফারহান আর ছোট্ট নাফিসের একসাথে তোলা পারিবারিক ছবি। তাসনিমের চোখে অন্ধকার নেমে আসল। এসব কে করছে? কয়েকদিন পর এক খাম আসে তার অফিসে। তাতে লেখা, ফারহান বেঁচে আছে। তাসনিমের বুক ধক করে উঠল। খামের ভেতরে ছিল এক হাসপাতালের বিল কপি, নাম লেখা ফারহান রহমান, রহস্যজনক রোগী দুশো চার। কক্সবাজারের এক প্রাইভেট হাসপাতালে ভর্তি হয়েছিল দশ বছর আগে। হাসপাতালের পুরনো রেকর্ডে দেখা গেল সেই রোগী কোমায় ছিল পাঁচ বছর। পরে একদিন হঠাৎ হারিয়ে যায়, কেউ জানে না কোথায় গেছে। ডাক্তার বলল, তার মুখে আঘাত ছিল, মনে রাখার ক্ষমতা হারিয়েছিল, আমরা জানতাম না সে কে। তাসনিমের মনে ভয় ধরল, যদি কেউ তাকে আটকে রেখেছিল ইচ্ছা করে। ঢাকায় ফিরে তাসনিম পুলিশে খবর দিলেন। কিছুদিনের তদন্তে জানা গেল, ফারহান আসলে মারা যায়নি। তাকে অপহরণ করেছিল তার ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী রাশেদ মাহমুদ, যিনি পরে তাসনিমের কোম্পানির শেয়ার কিনে নিয়েছিলেন সুযোগ বুঝে। রাশেদ ভেবেছিল ফারহান মারা গেছে, কিন্তু সে এক দুর্ঘটনায় স্মৃতি হারিয়ে পালিয়ে যায় দক্ষিণাঞ্চলে। বছরখানেক আগে সে ফিরে এসেছে ঢাকায়, কিন্তু এখনও কিছু মনে পড়ে না। আর যেই মুখোশধারীর আক্রমণ করেছিল তারা ছিল রাশেদের লোক, কারণ তাসনিমের হাতে এখন এমন নথি আছে যা রাশেদের বিরুদ্ধে প্রমাণ হতে পারে। একদিন রাতে দরজার বেল বাজল। তাসনিম দরজা খুলে দেখলেন এক মাঝবয়সী মানুষ দাঁড়িয়ে আছে। চোখে অস্পষ্টতা, মুখে দাগ, হাতে ছেঁড়া ব্যাগ। লোকটা বলল কাপা গলায়, আমি ফারহান। তাসনিম স্তব্ধ। ছেলেটা ছুটে এসে বলল, বাবা। ফারহান তাকিয়ে থাকল ছেলেটার দিকে, তারপর বলল, তুমি নাফিজ? চোখের জলে ভেসে গেল মুহূর্তটা। তাসনিম বুঝতে পারলেন তাদের জীবন আবার শুরু হচ্ছে, তবে আগের মতো নয়। কয়েক মাস পর রাশেদ মাহমুদ গ্রেপ্তার হল। অপহরণের পুরনো মামলা খুলে গেল নতুন করে। তাসনিম স্যার কোম্পানির চেয়ার থেকে সরে এসে শুরু করলেন নতুন এক ফাউন্ডেশন, নাফিস ট্রাস্ট, যেখানে রাস্তায় থাকা ছেলেমেয়েদের শিক্ষার দায়িত্ব নেওয়া হবে। নাফিস এখন স্কুলে যায়, আর ফারহান ধীরে ধীরে স্মৃতি ফিরে পাচ্ছে। এক বিকেলে তারা তিনজন একসাথে গাড়িতে চেপে যাচ্ছিল।
গাড়ি আবার সেই গুলশানের ফুটপাতের পাশে এসে থামল। তাসনিম জানালার বাইরে তাকালেন। একটা ছোট্ট ছেলে হাত পেতে দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখে আশার ঝিলিক। তাসনিম ধীরে বললেন, ওদের মতোই আমিও একসময় ছিলাম ভেতরে ভাঙা, বাইরে শক্ত। কিন্তু আজ বুঝেছি, যতই হারাই না কেন, মা কখনো হারে না। গাড়ি ধীরে ধীরে চলতে লাগল। ফুটপাতের ধুলোর ভেতর থেকে সূর্যের শেষ আলো পড়ছে তাদের মুখে। তাসনিম চোখ বন্ধ করলেন, মুখে মৃদু হাসি। একটি দীর্ঘ যন্ত্রণার পর অবশেষে মায়ের জয় হল।